সরকারি কর্মচারীরা সম্পদের তথ্য কিভাবে দাখিল করবেন তা ঠিক করতে একটি কমিটি গঠন করা হয়েছে। পাঁচ সদস্যের কমিটিতে নেতৃত্ব দেবেন দুর্নীতি দমন কমিশনের সচিব। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান জানান, সাত দিনের মধ্যে সম্পদের তথ্য জমা দেওয়ার প্রক্রিয়া ঠিক করবে। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
সরকারি কর্মচারী রয়েছে প্রায় পনেরো লাখ। এর মধ্যে যারা কর দেওয়ার যোগ্য তাদের আয়কর রিটার্ন দাখিল করতে হয়, কিন্তু এখন সম্পদের তথ্য দিতে হবে সবাইকে। এ নিয়ে কাজ শুরু করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। কিভাবে তারা সম্পদের তথ্য দেবেন সেটা ঠিক করতে একটি কমিটিও করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জানান, যারা তথ্য দেবেন না তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এখানে দুইটা জিনিস ক্লিয়ার থাকবে, স্থাবর সম্পদ সম্পত্তি কি বোঝায়, অস্থাবর সম্পত্তি কি, এর বাইরে থাকলে আরেকটা থাকবে অতিরিক্ত। আমরা দুই সিস্টেমে সরকার চলে। ফাইন্যান্সিয়াল ইয়ার এখনো আমাদের জুলাই জুন, আর আমাদের একাডেমিক অথবা ইয়ার ক্যালেন্ডার জানুয়ারি ডিসেম্বর। তা আমরা ইয়ারটা বলে দেবো।
তিনি আরও জানান, এক সপ্তাহের মধ্যে পঁচিশ জেলায় জেলা প্রশাসক নিয়োগ দেয়া হবে। ছয়শো কর্মকর্তার মধ্য থেকে তাদের বাছাই করা হচ্ছে।
সামারি করে এই যে পঁচিশ জন তোলা হয়েছে এখান থেকে প্রথম দিতে হবে, আর এরপরে আরও যে তোলা হবে, আমি যদি একটা একটু লম্বা টাইম নিয়ে বলি তাহলে আর আপনাদের কোশ্চেন থাকবে না। Within a week it will be done. D C within a week ফিল্ডের যে ডিসি শর্ট অথবা তুলে আনা হয়েছে, it will be done, এটা দিয়ে দেওয়া হবে।
প্রশাসনের গতি বাড়াতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানায় জনপ্রশাসন মন্ত্রণালয়। Nure Alam, Independent News, Dhaka.